আপনি একা শান্ত পরিবেশে বসে আছেন, চারপাশে কোনো শব্দ নেই, কেবল আপনার নিজের শ্বাস প্রশ্বাসের আওয়াজ। আপনি আপনার ভেতরের গভীরে প্রবাহিত হচ্ছেন। আপনার চিন্তা, অনুভূতি এবং স্বপ্নগুলো আপনার সামনে উন্মোচিত হচ্ছে। এটি এমন একটি মুহূর্ত যখন আপনি পুরোপুরি নিজের সাথে একত্রিত হতে পারেন। আপনি জানেন আপনি একা আছেন, কিন্তু এই একাকিত্বে কোনো দুঃখ বা কষ্ট নেই, বরং এই একাকিত্ব একটি অমূল্য উপহার, যেখানে আপনি নিজের সাথে সম্পূর্ণভাবে সংযোগ স্থাপন করতে পারবেন। শান্ত পরিবেশে একা থাকার ক্ষমতা এমন এক যাত্রা যেখানে আপনি নিজের জীবনের উদ্দেশ্য, লক্ষ্য এবং সম্ভাবনার দিকে একটি নতুন দৃষ্টিতে তাকাতে পারবেন। সব ব্যক্তির দ্বারা একাই থাকা সম্ভব হয় না। আপনি যদি চান, নিজে যদি পরিশ্রম করেন, তাহলে একা আপনি অনেক কিছু অর্জন করতে পারেন। এমনকি আধুনিক যুগে যখন আমরা সব সময়ই ব্যস্ত থাকি এবং অনেকে মানুষের সঙ্গ পেয়ে থাকি, তখন একা থাকবে একা থাকার সেই বিশেষ মুহূর্তগুলোকে অনেকেই ভয় পায়। আমাদের মনে হয় যে একা থাকার মানে হলো একাকিত্ব, নিঃসঙ্গতা অথবা পরিত্যক্ত হওয়া। কিন্তু আসলে এটি এক ধরনের সুযোগ, যার মধ্যে রয়েছে আত্মবিশ্লেষণ, আত্মবিশ্বাস এবং আত্ম উন্নতির অগণিত সম্ভাবনা। একা থাকার মুহূর্তগুলো আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, যা জীবনের অন্যান্য দিকগুলো বুঝতে আমাদের সহায়তা করে। আপনি যখন একা থাকবেন, তখন আপনি নিজেকে চিনতে শিখবেন। একটা সময় আসে যখন আমরা আমাদের চিন্তা ও অনুভূতিগুলো এত বেশি জটিল এবং বিবর্ণ হয়ে যায় যে আমরা বুঝতেই পারি না আমরা আসলে কী চাই। আমাদের চারপাশে অনেক মানুষের মতামত, সঙ্গ এবং ধারণা থাকে। আমরা সেগুলোকে গ্রহণ করতে করতে নিজেদের ভুলে যাই। কিন্তু যখন আপনি একা থাকবেন, তখন এই সমস্ত বাহ্যিক প্রভাবগুলো দূর হয়ে যাবে এবং আপনি আপনার নিজস্ব মনের গভীরে প্রবেশ করতে পারবেন। এই সময়টাতে আপনি নিজের আসল চাহিদা, আপনার লক্ষ্য এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কারভাবে ভাবতে পারবেন। শান্ত পরিবেশে একা থাকার মধ্যে রয়েছে এমন একটি শক্তি যা আপনাকে আপনার ভেতরের শক্তি এবং দুর্বলতাগুলো বুঝতে সাহায্য করবে। আপনি শিখবেন আপনি আসলে কীভাবে ভাবেন, কীভাবে কাজ করেন এবং কীভাবে আপনি সেরা হতে পারেন। একা থাকার সময় আপনি নিজের সাথে সৎ হতে শিখবেন। আমরা অনেক সময় নিজেকে ছোট বা অসুন্দর মনে করি এবং অন্যদের কাছ থেকে অনুমোদন পাওয়ার চেষ্টা করি, কিন্তু একা থাকলে আপনি নিজের কাছে সৎ হতে পারবেন। আপনি আপনার দুর্বলতাগুলো, ভুলগুলো এবং সমস্যাগুলোকে সহজভাবে গ্রহণ করতে শিখবেন। আপনি যখন একা থাকবেন, তখন আপনার কোনো বাহ্যিক বাধা থাকবে না এবং আপনি সৎভাবে নিজের ভুলগুলো দেখতে পারবেন।
এটি আপনাকে আরও দৃঢ়, আরও শক্তিশালী করে তুলবে, কারণ আপনি নিজের সমস্যা এবং দুর্বলতার মুখোমুখি হতে শিখবেন। নিজেকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারলে আপনি আপনার জীবনে সত্যিকার উন্নতি করতে পারবেন। একা থাকা মানে শুধু নিজের সময় কাটানো নয়, বরং নিজের সাথে সত্যিকারভাবে সম্পর্ক গড়া। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি শুধু একা থাকলে নয়, বরং একা থাকার সময় আপনার নিজের সাথে সঠিক সম্পর্ক গড়ে তুলুন। আমরা যখন খুব বেশি সময় বাইরে অন্যদের সাথে কাটাই, তখন নিজের দিকে নজর দিতে ভুলে যাই। তবে একা থাকার এই সম সময়টি আমাদের জন্য একটি সুযোগ, যেখানে আমরা নিজের সঙ্গে একটি নতুন সম্পর্ক স্থাপন করতে পারি। যখন আপনি একা থাকবেন, আপনি জানতে পারবেন আপনি কতটা শক্তিশালী, কতটা সক্ষম এবং কীভাবে আপনি আরও ভালো হতে পারেন। আপনি যদি সত্যিকারভাবে নিজের সাথে ভালো সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনের পথে চলার জন্য আরও আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন। একা থাকার মধ্যে রয়েছে একটি নতুন সূচনা। জীবনের মধ্যে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় যে কিছুটা বিরতি প্রয়োজন। আমরা মনে করি আমাদের জীবনে সব কিছু এমনভাবে চলছে যে আমরা আর কোনো পরিবর্তন আনতে পারবো না। কিন্তু শান্ত পরিবেশে একা থাকার সময় আপনি দেখতে পারেন যে সব কিছুই পরিবর্তনশীল। এই মুহূর্তে আপনি নতুনভাবে জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে পারেন। আপনি হয়তো কখনো ভাবেননি যে আপনি কোথায় যাচ্ছেন বা কেন যাচ্ছেন, কিন্তু একা থাকার এই সময়টাই আপনাকে সেই নতুন দিক নির্দেশনা দিতে পারে। আপনি আপনার পুরনো ধারণাগুলো, দৃষ্টিভঙ্গি এবং জীবনধারা নিয়ে আবার ভাবতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু করতে পারবেন, নতুন পথে চলতে এবং এই একাকী সময়ে পাওয়া অমূল্য শক্তিগুলোকে কাজে লাগাতে পারবেন। একা থাকার সময় আপনি নতুন চিন্তা ও ধারণা পেতে পারেন। একা থাকার সময় আপনি আপনার মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকে। সব ধরনের অপ্রয়োজনীয় চিন্তা ও ধারণা তখন পরিষ্কার হয়ে যায়। আপনি নিজের জন্য নতুন কিছু পরিকল্পনা করতে পারবেন। আপনার পুরনো চিন্তাভাবনা বা ধারণাগুলো থেকে বেরিয়ে নতুনভাবে ভাবতে পারবেন। একাকী সময় কাটানোর এই মুহূর্তগুলো আপনাকে এমন চিন্তাভাবনা এবং ধারণা দেবে যা আপনি অন্যান্য পরিস্থিতিতে কখনো ভাবেননি। এটি আপনার মনকে নতুন করে চ্যালেঞ্জ করতে সাহায্য করবে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার জীবনে নতুন দিক খুঁজে পাবেন। একা থাকার সময় আপনার সঠিক পথ চিহ্নিত হবে।
আপনি হয়তো কখনো অনুভব করেছেন যে জীবনের পথে চলতে গিয়ে আপনি হয়তো কিছুটা পথ হারিয়ে ফেলেছেন, আপনার লক্ষ্য থেকে সরে গেছেন। কিন্তু একা থাকার মুহূর্তে যখন আপনি শান্তভাবে বসে চিন্তা করবেন, তখন আপনি আপনার সঠিক পথ খুঁজে পাবেন। এই সময়টাতে আপনি আপনার জীবনের সত্যিকার উদ্দেশ্য খুঁজে পাবেন এবং নিজের মধ্যে যে শক্তি ও ক্ষমতা রয়েছে তা উপলব্ধি করতে পারবেন। একাকী থাকার এই সময়টি আপনার পথ দেখাতে সহায়তা করবে, যেখানে আপনি নিজের ইচ্ছা ও আকাঙ্ক্ষার প্রতি সৎ থেকে এগিয়ে যেতে পারবেন। একা থাকলে আপনার চিন্তা গভীর হয়, সিদ্ধান্ত নিতে সহজ হয়। একাকী থাকার সময় আপনি আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত সম্পর্কে পুনরায় ভাবতে পারবেন। আপনার প্রতিটি পছন্দ, প্রতিটি পথ, প্রতিটি অগ্রগতির মধ্যে আপনি গভীরভাবে চিন্তা করতে পারবেন। আপনি যদি আপনি যখন অন্যদের প্রভাবে থাকেন, তখন হয়তো আপনার চিন্তা এক ধরনের চাপের মধ্যে পড়ে, কিন্তু একাকী থাকলে আপনি স্বতন্ত্রভাবে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করবে। আপনি যখন নিজের অভ্যন্তরীণ শান্তির সাথে সম্পূর্ণভাবে মিলিত হবেন, তখন আপনি আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আমাদের আজকের কথাগুলো আপনারা যদি মেনে চলেন, তাহলে একা থেকেও আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো হয়তো সেই মুহূর্তগুলোর মধ্যে থাকতে পারে যখন আপনি একা শান্ত পরিবেশে বসে আছেন। এই একাকিত্বের মধ্যে আপনি নিজেকে জানবেন, আপনার সত্যিকার লক্ষ্য খুঁজে পাবেন এবং জীবনকে নতুনভাবে বুঝতে পারবেন। একা থাকা শুধুমাত্র নিঃসঙ্গতার বা হতাশার বিষয় নয়, বরং এটি একটি শক্তির খোঁজ, একটি নতুন সূচনা, একটি নতুন দৃষ্টিভঙ্গির সূচনা। জীবন যখন থমকে যায়, তখন আপনি একা থাকুন, নিজের সঙ্গে একে অপরকে জানুন এবং জীবনের নতুন পথে এগিয়ে যান। বন্ধুরা, আজকের কথাগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, তাহলে একা থেকেও ভালো কিছু অর্জন করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভিডিওটা একটুও কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি কমেন্ট করবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে এবং আমি আপনি কি পূর্বে থেকেই একা থাকেন, এটাও আমাদেরকে জানাবেন। এবং যারা চ্যানেল নতুন, ভিডিওটিতে যারা নতুন, তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।